হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দিনটি ছিল 31শে অগস্ট, রবিবার। সকাল ওই 7:30 মতো বাজে। রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে চললাম ক্লাস করাতে। ক্লাস থেকে ফিরে এসে দেখলাম মন্দিরে আজকে রাধাষ্টমী উপলক্ষে মা মনসার বেশ কিছু প্রতিমূর্তি রোদে শুকোনো হচ্ছে। এগুলো কিছুক্ষণের মধ্যেই পুজো দেওয়া হবে। কালকের বসানো পদ্ম গাছের আপডেট, নতুন নতুন বেশ কিছু ফুল ফুটেছে বাগানে, সেগুলো দেখলাম। এগুলো সব ভাইয়ের লাগানো গাছ। হাতের কাছে বেশ কিছু শখের গাছ রেখেছি, সেগুলোতে জল দিলাম। কাল মেদিনীপুর থেকে ফিরেছি, জিনিসপত্র সব অগোছালো, তার মধ্যে এই দুটো মানুষ আমাকে একদম স্মৃতিগুলো ফ্রেম বন্দি করে পাঠিয়েছে, সেটা গুছিয়ে রাখলাম। তারপর বাড়ির যে নিত্য পুজো সেটা হবে। মা বাড়ির নিত্য পুজো, আমাদের রাধা গোবিন্দজি ও গিরিধারীজি আছেন বাড়িতে, নিত্য পুজোটা মা কমপ্লিট করলো। এরপর অপেক্ষা শুরু পুরোহিত দাদুর। মা উপোস রেখেছিল, আর রাধাষ্টমী উপলক্ষে মা মনসা এবং লক্ষ্মী মার পুজো হবে। এত কিছুর মাঝখানে আমার ফাঁকি মারার গল্পটা নিশ্চয়ই বুঝে গেছো। চ্যানেলে নতুন কিছু দিতে পারিনি, তাই এটাই সই।